পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র
আড়াইশো তিনশো টাকার পাইকারি সাথে দিতেছি আমরা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
এটা দিতেছি একশো বিশ টাকা, অন অনেক, এটা এটাও পঞ্চাশ টাকা।
এটা কত ভাই?
যা আছে সবও দিতেছি পঞ্চাশ টাকা মাত্র, মাত্র এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা। কি কোন ভাই? ভাই মাত্র এটাও পঞ্চাশ টাকা।
এবারে একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে অন একশো বিশ, ঠিক আছে, পেন্সিলের ভিতরে এটা খুলে দেখা।
এই দেখেন একশো একশো বিশ টাকা পেন্সিলের মধ্যে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো শাকিল ফ্যাশনে তো আবারও অনেক দিন পর চলে আসলাম। আপনি পিছনে দেখতে পাচ্ছেন ভাই জিন্স প্যান্ট কালেকশন গুলি।
জি ভাই, হ্যাঁ
ভাই ঈদের পরে কি কি ধরনের স্টক করছেন ভাই ঈদের পরে?
ভাই, ঈদের পরে স্টক করছি ভাই, শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, আপনার মনে করলেন Punjabi আছে, ওয়ান পিস আছে, বোরকা আছে,
তারপর এ টু জেড সব ধরনের কালেকশন আপনি এখানে পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের কালেকশন আছে আমার কাছে,
দেখেন এখানে কিন্তু ওয়ান পিস বোরকার কালেকশন, জিন্স প্যান্ট, শার্ট থাকতেছে, গেঞ্জি গরমের জন্য গেঞ্জি থাকতেছে, সব ধরনের আইটেমই পাবে, তাই তো?
সব আইটেম আছে আমার কাছে।
তার মানে কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক স্টক করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন ব্যবসা করার জন্য যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
কিভাবে যোগাযোগ করবেন, ঠিকানাটা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কেআলম market, ওখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
নাহার ভবন
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে শর্টকাটে আসতে পারবে।
আসতে পারবে। যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তা যারা না আসতে পারবো তাদের জন্য মনে করলেন সুযোগ আছে, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতে পৌঁছার পরে, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে,
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। এক হাজার বিশ টাকা তারা লাখ টাকার মালও কিন্তু কন্ডিশনে নিতে পারবে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
সে কিন্তু সমস্ত সুযোগ কিন্তু আপনারা দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাচ্ছেন আজকে?
প্রথম শুরু থেকে আপনি টি শার্ট থেকে শুরু করতেছি।
টি শার্ট আইটেম, তাই তো ভাই?
হ্যাঁ, টি শার্টের আইটেম, এই যে আপনি মনে করলেন যারা নাকি ভ্যানে ফুটে, হ্যাঁ গরমের ভিতরে যারা ভ্যানে ফুটে মনে করলেন মেলায় বাজারে মনে করলেন বিক্রি করবো, তাদের জন্য মনে করলেন এই মাল দিতেছি আমরা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা দিতেছি।
এই দেখ, এই গরমে দেখেন, ওয়াও ভাই কি কোন ভাই, মাত্র পঞ্চাশ টাকায় টি শার্ট ভাই,
হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা দেবেন পাইকারি টি শার্ট দিতেছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে মনে করেন উনি মনে করেন পাইকার বাইরে অনায়াসে দুইশো দেড়শো আড়াইশো চক্ষু বুজে বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে। একদম ইনটেক না ভাই?
হ্যাঁ, এটার হ্যাঁ ইনটেক ডাবল লাভ, ডাবল লাভের ব্যবসা এটা, ঠিক আছে।
একদম ইনটেক কালেকশন, ডাবল লাভের ব্যবসা আর কি।
এই যে দেখেন টি শার্ট গুলো দেখেন, এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, ঠিক আছে।
টি শার্টের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, তাই তো?
হ্যাঁ, টি শার্ট মনে করলেন এই বর্তমানে দেন এইগুলো দিতে আসি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন আরো একটা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকার ভিতরে টি শার্ট পেয়ে যেতেছে।
দেখেন এই গরমে যারা গেঞ্জির ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
গোল গোল আছে, কলার আল্লাহ আছে, সব পদের আছে এখানে। হ্যাঁ, সব পদের এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা।
স্ট্রাইপের মধ্যে থাকবে দেখুন, মাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিয়ে দুইশো দেড়শো টাকা চুক্কু বুঝিয়া মনে করেন বিক্রি করবে মাত্র পঞ্চাশ টাকা করে।
এই দেখেন অ্যাপেলের একটা গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। তো ভাই এগুলোর মধ্যে কি সিরা বা রিজেট বা পুরাতন মাল আছে নাকি ভাই?
না, এগুলো যে সিনারি যে কোনো কিছু না, এটা ওয়ান বাই ওয়ান হবে, ঠিক আছে, one by one, যেমন এই মালটা একটাই হবে, দ্বিতীয় পিস আর হবে না, এক এক ডিজাইনে একটা থাকবে, এই জন্য এটার দাম কম।
one by one স্টকের আর কি, তাই তো? একটাই হবে, এক ডিজাইনে একটা হবে,
হ্যাঁ, রেশো রেশো মালও আছে আমার কাছে, দামি মালও আছে, রেশো করা মালও আছে।
দামটা কম আর কি। আর এই এটা কি ভাই?
এটাও মনে করলেন মাত্র পঞ্চাশ টাকা মনে করলেন টি শার্ট।
এটাও পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা কলার কলার ভিতরে পঞ্চাশ টাকা,
তার মানে স্টকের মধ্যে টি শার্ট Polo shirt সবই থাকবে।
সবই থাকবে।
এই দেখেন নাইকির মধ্যে মাশাআল্লাহ, এটা কত ভাই?
এটা এটাও পঞ্চাশ টাকা, যা আছে সব এভারেজে পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা, এভারেজে পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাচ্ছি আপনার মনে করলেন শার্ট, শার্ট এই দুইশো আড়াইশো দুইশো আড়াইশো তিনশো টাকার পাইকারি শার্ট দিতেছি আমরা মাত্র পঞ্চাশ টাকা।
শার্ট, ভাইয়াদের শার্ট দেখেন মাত্র পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা নিয়ে মনে করেন একশো দেড়শো মনে করলেন দুইশো চোখ হ্যাঁ করতে পারবে, ঠিক আছে,
দুশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। তো ভাই যেগুলো দেখাচ্ছেন সেগুলো কি পাবে তারা?
অবশ্যই পাইবো।
ভিডিওতে যেটা দেখাবো সেটাই পাবে, সেটাই পাবে।
ভিডিওতে যেটা দেখতেছি সেটাই পাইবো, কিন্তু সাইজ মনে করলেন এম এল এক্সেল থাকবো, কিন্তু কালার একটা ডিজাইন একটাই থাকবো।
দেখেন ডিজাইন থাকবে আলাদা, একটা থাকবে আর কি।
মাত্র পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো দেড়শো টাকা চোখ বুজে বিক্রি করবে।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ, বেকার না থেকে ঘরে বসে না থেকে চার দোকান আড্ডা না দিয়া মনে করলেন আপনার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে নামেন, প্রতি মাসে না হইলেও মনে করলেন চল্লিশ টাকা পঞ্চাশ হাজার টাকা চোখ বুজে কামাইবেন, সেল করতে
সেল করতে পারবে। মাত্র পঞ্চাশ টাকা দিয়েছেন তাই তো ভাই, ইনকাম করতে পারবে মাশাআল্লাহ।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবো, ইনকাম করতে পারবে। কিন্তু একটা শার্ট আমার পঞ্চাশ টাকা নিয়ে উনি যদি দেড়শো টাকা বিক্রি করে, এক একশো টাকাও যদি বিক্রি করে, তারপরও মনে করলেন প্রতিদিন বিশ পিস মারলে বেচলে দশ পিস মারলে এক হাজার টাকা লাভ, মাসে তিরিশ হাজার, ঠিক আছে।
একশো টাকা লাভ থাকবে, পঞ্চাশ টাকা লাভ, এক হাজার টাকা লাভ থাকবে অবশ্যই। দেখেন
বেকার না থেকে মনে করলেন এই ব্যবসাটা করতে পারে, ঠিক আছে। এই যে দেখেন এটাও পঞ্চাশ টাকা, এবার এসে যা আছে মনে করলেন সব পঞ্চাশ টাকা, এক এক ডিজাইন হবে, শত শত কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা করে।
এই দেখেন এটা কত? এটাও পঞ্চাশ টাকা। দেখেন এভারেজ মাত্র পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পঞ্চাশ,
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই পঞ্চাশ টাকা করে শার্টের ডিজাইনের আকাল নেই, শত শত ডিজাইন, হ্যাঁ সব ধরনের ডিজাইন থাকবে, এক কালার প্রিন্ট চেক স্টেপ সব থাকবে এটার ভিতরে, সব থাকবে।
এই দেখেন অল ওভার প্রিন্টে সব ধরনের ডিজাইনই থাকবে আর কি। কত এগুলো ভাই? সব থাকবে আর কি।
এই যে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ টাকা। তার মানে পঞ্চাশ টাকায় কিন্তু ওরা ধরা অফার চলতেছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
তার ছাড়াও কি আছে ভাই?
তারপরে এই যে আর কাছে মনে করুন Punjabi, Punjabi যে Punjabi যে আছে এই পাঞ্জাবিটা মনে করেন market আনতে গেলে মনে করেন নিচের পক্ষে সাত আটশো টাকা লাগবে, কিন্তু আমরা মনে করেন আনছি মনে করেন কম দামে দিয়ে দিতেছি, কম দামে এটাও দিতেছি পঞ্চাশ টাকা, মাত্র মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
পাঞ্জাবির কালেকশন, হ্যাঁ হাজার টাকার উপর লাগবে, কম দামে তাই তো? কি কন ভাই, এত সুন্দর একটা Punjabi পঞ্চাশ টাকা, তাই নাকি ভাই?
এই যে দেখেন পাঞ্জাবির কালেকশন, এই যে Punjabi, এটা হ্যাঁ এই Punjabi এটাও দিছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে, ডিজাইনের শেষ নেই।
ও এখানে আরো আছে না? এই দেখেন আরো একটা ডিজাইন, এটাও পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন পঞ্চাশ টাকা কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন।
এই যে পঞ্চাশ টাকা করে মনে করলেন, এই যে দেখেন Punjabi, এটাও দিছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুশো টাকা চুক্কু হয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
এই দেখেন পাঞ্জাবির কালেকশন, এটাও মাত্র পঞ্চাশ টাকা, ইজিলি করতে পারবে।
এই যে পঞ্চাশ টাকা, হ্যাঁ এই যে দেখেন এরকম বানিল পাই বানিল করে রেশু করে বানিল পাবেন।
ওয়াও, ব্র্যান্ডের একটা কালেকশন পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এরকম মনে করেন দশ পিসের কাজ হবে, যে টি শার্ট কলারওয়ালা, এটার মনে করেন দশ পিসের বানিল থাকবে, এরকম মনে করেন বানিল বানিল থাকবে, দশটা ডিজাইন থাকবে, ঠিক আছে।
বান্ডিল করা থাকবে টি শার্ট কলারের মধ্যে দশ বান্ডিলে দশটা ডিজাইন থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন
তারপরে আছে মনে করেন এখানে মনে করলেন ওয়ান পিস আছে, এই যে ওয়ান পিস এগুলো দিছি মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর, ওয়ান পিস মাত্র সত্তর টাকা নিয়ে চারশো পাঁচশো টাকা দেবেন ওয়ান পিস সত্তর টাকা।
ওয়ান পিস মাত্র সত্তর টাকা করে,
বোরকা দিতে আসছি মনে করেন সাতাশশো হাজার টাকার বোরকা দিতেছি মাত্র সত্তর টাকা, সত্তর টাকা নিয়ে মনে করেন এসে দুইশো আড়াইশো দেড়শো চক্ষু বুঝে মনে করেন দেখে বেচে চালাইবো।
মাত্র সত্তর টাকা। তার মানে সত্তর টাকায় বোরকা এবং ওয়ান পিস তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ও
তারপরে আছে এখানে আছে মনে করলেন jeans pant, এই জিন্স প্যান্ট দিতে আসছি মাত্র সাতশো আটশো হাজার টাকা দেবেন, প্যান্ট দিতে আসছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে যাচ্ছি।
jeans pant, জিন্স প্যান্টের আইটেম দেখেন একশো বিশ টাকা জিন্স প্যান্ট
মনে করলেন সাতশো আটশো হাজার টাকা দেবেন প্যান্ট, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নিবেন একশো বিশ।
মাত্র একশো বিশ।
নিজের আড্ডা বা ইচ্ছা ইচ্ছা নিবেন একশো বিশ। আমি পাইকার বাইরে আইবো, নিজের ছেড়ে দেবো, নিজের আড্ডা একটা একটা করে বা ইচ্ছা ইচ্ছা নিবো একশো বিশ টাকা, যেটা নিবো একশো বিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে।
দেখে দেখে নিতে পারবে তাই তো? একশো বিশ। এটার মধ্যে কিছু কালেকশন দেখাই।
এটার ভিতরে দু একটা কালেকশন দেখাইতেছি। এই যে দেখেন জিন্সের প্যান্ট কালার ব্ল্যাকের ভিতরে দেন, এইটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই দেখেন একটা কালেকশন ব্ল্যাক এর মধ্যে জিন্সের। এটা কত ভাই? একশো বিশ টাকা।
এটা মনে করেন পাইকারি বাজার মনে করলেন, পাইকারি কিনতে গেলেও মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে।
জি জি। আর আপনাদের সেটা দেখান,
আমরা মনে করলেন এটা দিতেছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
অনেক অনেক বাইরে কইতে যে পাঁচশো সাতশো টাকা দেবেন প্যান্ট, আপনি কেমনি একশো বিশ টাকা দিয়ে যাচ্ছে?
কেমনে দেন?
কারণ এটা হলো এটা এক পিস, ওয়ান পিস, সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙার কারণে এটা মনে করলেন আমি মনে করলেন একশো বিশ টাকা বিক্রি করতেছি।
সাইজ ভাঙ্গা। জি জি জি,
তো আমি কম দাম জানছি, কম দামে বিকতে পালাইতেছি, ঠিক আছে। আমাদের লাভ হলো সীমিত, পাঁচ টাকা দশ টাকা লাভ আমরা মনে করেন মাল বিক্রি করি।
সীমিত লাভে সেল। জি জি জি, মাত্র একশো বিশ টাকায় প্যান্ট।
এই যে একশো বিশ টাকা করে মনে করলেন প্যান্ট। এই যে আরেকটা দেখাই আপনি মনে করেন এই যে এটা জিন্স, এই যে এটাও দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে অনায়াসে মনে করলেন দুইশো আড়াইশো তিনশো চোখ বুজে বিক্রি করতে পারবেন।
তারপরে আরো একটা দেখেন, এই দেখেন একশো তিনশো টাকা সেল করতে পারবে।
এই যে আমাদের ফিনিশিং দেন, মালের ফিনিশিং দেন, এই যে দেখেন।
দেখেন ভিতরের সাইড গুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ,
তারপরে এই যে দেখেন আপনার মনে করলেন মাল ঘুরে দেখাই, না দেখালে তো বুঝবো না পাবলিক, ঠিক আছে।
পুরা দেখেন। জি জি জি,
কাস্টমার মাল দেখেন, এই যে দেখেন এমনি মাল এরকম মাল উল্টে কেউ কেউ দেখাইবো না, ঠিক আছে।
এই দেখেন পুরা পুরা ফ্রেশ।
পুরো ফুললি ফ্রেশ মাল মনে করেন মাত্র একশো বিশ টাকা।
কত এসে এগুলো ভাই? একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর গ্যাবার্ডিনের ভিতরে আছে, মোবাইল পকেটের ভিতরে, হ্যাঁ এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মোবাইল প্যান্ট, এটাও একশো বিশ, একশো বিশ টাকায় মোবাইল প্যান্ট।
এই যে স্টিচ হবে, এই যে ফুল স্টিচ, রাবার স্টিচ, হ্যাঁ স্টিচ, ঠিক আছে।
স্টিচ হবে তাই তো ভাই? স্টিচ হবে,
আবার সব মাল স্টিচ দিতে পারবো না, দেখা যাচ্ছে একশো একশো মিলে না থাকবে, একশোর ভিতরে আশি পার্সেন্ট স্টিচ থাকবো, ঠিক আছে।
স্টিচ নন স্টিচ মিলানো থাকবে, স্টিচ পাবে আর কি।
এই যে আবার দেখা যাচ্ছে আরেকটা মনে করলেন এটাও, এটাও মনে করলেন একশো বিশ টাকা গ্যাবার্ডিনের ভিতরে একশো বিশ, রং কোষ hundred percent guarantee, এই কালারের রং হয় না, এটা অরিজিনাল পাকা রং, ঠিক আছে।
আর একটা দেখেন পকেটালা, এটাও একশো বিশ টাকা। দেখেন এগুলো রং থাকবে ভাই, hundred percent guarantee থাকবে, তাই নাকি? একদম পাকা রং থাকবে তাই তো?
তারপরে যে মনে করেন ব্লুর ভিতরে এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে মনে করেন নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করবো, ঠিক আছে, ডাবল লাভ, হ্যাঁ লাভ, হ্যাঁ।
ব্লু একশো বিশ টাকা, চক্ষু মধ্যে সেল করতে পারবে আর কি। এই দেখেন, তারপর লাভের উপরে লাভ তাই তো ভাই?
তারপরে এই যে মনে করলেন এই কালারের ভিতরে এই দেখেন এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অ্যাশ কালারের মধ্যে এই দেখেন, এটা একশো বিশ টাকা।
তারপর একটু টিকটকের ডিজাইনের ভিতরে যারা একটু সিরা ফারা পরবার চায় তাদের জন্য মনে করলেন এই যে এটা আসছে গ্যানিং করা আছে, এটাও দিছি একশো বিশ টাকা।
জি জি, এই দেখেন গ্রেন্ডিং এর মধ্যে কত এটা? একশো বিশ টাকা করে আর কি।
তারপরে দেখাইতেছে আপনার মনে করলেন শার্ট, শার্ট এখানে একটু হাই কোয়ালিটি আছে, এটা উল্টা আগেরটা হচ্ছে একটু উন্নত ধরনের, এটা মনে করলেন শোরুমে উঠে বিক্রি করতে পারবো।
শার্ট এটা
হ্যাঁ এটা দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে মনে করলেন দুইশো আড়াইশো তিনশো চক্ষু বুজে বিক্রি করবো, সেল সেল করতে পারবো।
শোরুমে বিক্রি করতে পারবে একশো বিশ টাকা সেল করতে পারবে, একদম শোরুম কোয়ালিটি তাই তো ভাই?
হ্যাঁ শোরুম কোয়ালিটি, এটা শোরুমে উঠে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
এটা রেশো রেশো করা তাই তো ভাই?
হ্যাঁ এই যে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, ঠিক আছে।
এই দেখেন একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এই রঙ থাকবে না ভাই?
একশো বিশ টাকা মনে করেন এই মালগুলো পেয়ে যেতেছেন, ঠিক আছে। রং কোষ hundred percent guarantee, ঠিক আছে।
hundred percent guarantee থাকবে।
এটা সব এক্সপোর্টের মাল, ঠিক। হ্যাঁ একশো বিশ টাকা করে, এই দেখেন ডিজাইনের আকার নেই, একশো বিশ টাকা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবো।
এক্সপোর্টের একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন আর কি। এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে। একশো বিশ, তিনটা করে সাইজ।
হ্যাঁ এই যে একশো বিশ, হ্যাঁ ইনটেক, সব ইনটেক মাল, মানে ইনটেক ছাড়া কোনো মাল নেই।
এগুলো ভাই ইনটেক না লট ভাই? সব ইনটেক মাল তাই তো ভাই?
এই যে এটি গেলো একশো বিশ টাকা, ঠিক আছে?
এই দেখেন একশো বিশ টাকা।
এরকম বান্ডিল বাই বান্ডিল হবে, মনে করেন এগুলো দশ পদে দশটা কালার থাকবো, ঠিক আছে?
এগুলো ডিজাইন করা থাকবে তাই তো?
হ্যাঁ, এটা একটু হাই কোয়ালিটি, এটা একশো বিশ টাকা করে দিচ্ছি।
একশো বিশ টাকা করে দিচ্ছেন আর কি,
তারপরে আমার কাছে আরো মাল আছে, এটি আমি দেখাইলাম না, মনে করলেন এটি হলো মনে করলেন রেশিও করা মাল, রেশিও করা।
একদম রেশিও
আমার কাছে এটা এটা ব্যস্ত ছিল একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে।
এরকম বান্ডিল বাই বান্ডিল এক কালারের মনে করেন বান্ডিল পাবেন, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু ইনটেক একদম ফুল ফ্রেশ মালও কিন্তু পাবেন আপনারা কিন্তু
হ্যাঁ, ফুল ইনটেক পাবেন। তারপরে এর চেয়ে দামিও আছে, এর চেয়ে দামি আছে যে এটা ব্যস্ত আছে আপনি মনে করলেন দুশো বিশ টাকা, এরকম বান্ডিল করে টেন্সিলের ভিতরে।
দুইশো বিশ টাকা টেন্সিলের মধ্যে দেখে দেখে নিতে পারবে।
এটা খুলে দেখালাম পাইকারি আইসা এটা দেখে দেখে নিয়ে যাবো। আমার কাছে ফুড কালেকশন রইতে মনে করেন শোরুম কালেকশন সব আছে, সব ধরনের কালেকশন আছে, সব, সব কালেকশন আমার, আমার কাছে পাইবেন, ঠিক আছে?
তবে ভ্যান থেকে শুরু করে শোরুমের সব ধরনের কালেকশন কিন্তু শাকিল ফ্যাশনে পেয়ে যাবেন তাই তো ভাই? সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে, না যোগাযোগ করলে হবে না আর কি।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন, না যোগাযোগ করলে হইব না। আপনার মাল না নেন, আপনারা আসেন আমার শপে আসেন, আস-, আইসা এক কাপ চা খেয়ে যান, চা খেয়ে দেখে যান, ঠিক আছে?
আপনারা যারা দেখেন যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেবেন না।
ভালো লাগলে নিবেন, না লাগলে জোরের কোনো কাহিনী নেই, ঠিক আছে?
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু সব দেখে শুনে নিতে পারবেন তাই তো ভাই?
এরকম। হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ।
ঠিকানাটা বলেন আবারও।
প্রথম আসবেন সদরঘাট, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কেয়ালো market, ওখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাত পাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে সবসময় পাবে।